হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তোরা বলো তো একটু।
Merry Christmas, merry Christmas.
তো মেরি ক্রিসমাস উপলক্ষে এখন আমাদের হচ্ছে এখন পিকনিক পার্টি। তো এখানে ডেকোরেশন করা হয়েছে, চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এখানে ডেকোরেশন করা হয়েছে, আর এখানে চলে এসেছে আমাদের পুতু, প্রিয়াংশু, ডলু, অনিশা, মিত্তি, ছোট ডলু, ঘন্টু, আরও ঘরে আছে সূর্য আর বিকি, আর এখানটায় আছি আমি। তো চলো এখন রান্না বান্না করবো। মেরি ক্রিসমাস।
বলছি আমি ম্যাগি বলছি।
বাকিটা আমি কাটে নি। আয় আয় তোরা ওদিকটা নে। তো এখানে এখন কেক কাটিং হচ্ছে। রিমা একটু গানটা পজ করো। তো এখানে কেক কাটিং হচ্ছে, ওটা দেখে সূর্যের মুখে চলে আসছে জল। আর এখানে বিকি বিনা কারণে বেলুন ফাটাচ্ছে, এখন ওকে আমি ফাটাবো।
ভাবলাম ভয় পাবো আমি।
আর এখানে সূর্যের মুখে কেক দেখে চলে আসছে জল। কে কে কেক খাবে হাত তুলো।
হ্যাঁ হ্যাঁ মিষ্টির এই
ও তো দুই হাত তুলে। ঘন্টু খাবেই না একটুকু। রিমা কি করতেছে মোবাইল নিয়ে?
মিষ্টি যখন ওই চকলেট ওকে বেশি ভালো লাগছে
আচ্ছা বাচ্চা, এত নিয়ম নাকি?
না। আমাদের বাড়ি কি করে চলে আসবো?
পরে করে নেবে, সাড়ে দেবো তিনটা।
কি করতেছে? খাওয়ার আমাকে ভিডিও করে।
তুই এটা পরে থাকবি। সান্টাকে নে, সান্টাকে ভিডিওতে নাই, সান্টা আসছে।
বাপরে, সান্টা ক্লজ চলে আসছে।
এই যে আমাদের এখানে এখন সান্টা এসে,
বাবা এদিকে তাকাও, এদিকে।
এখানে এখন রান্নার জন্য জোগাড় করে দিচ্ছে আমাকে সূর্য আর বিকি। চুপচাপ কেন ঘরের ভেতর এসে ওরা ছিল আমি জানি না। আমরা ওখানে নাচ টাচ করলাম, আর এরা দুজন এখানে এসে চুপচাপ কাজ করছে। তো এখন রান্না শুরু করব। তো চলো রান্না টান্না শুরু করি, তারপরে দেখা হচ্ছে। এখন চলছে আমাদের রান্না। এখানে চাটনি রেডি হয়ে গেছে, এখানে ডিম ভাজা আছে, এখানে ভাত বসাইছি, আর এখানে ডিমের কাছে আয়, এখানে দেখাই। তো এখানে হচ্ছে ডিমের ঝোল, দেখতে পাচ্ছ সেই কালার আসছে। আর এখানে পুতুর মুখ দিয়ে লোল পড়ে যাচ্ছে দেখে। তো দেখতে পাচ্ছ এত বড় হাতি, হাঁড়ি, হাতি বলছি হাঁড়িকে, এমন অবস্থা। তো এত বড় হাঁড়িতে প্রথমবার ভাত বসেছি, জানি না হাঁড়ির ভেতরে আমি ঢুকবো না ভাতটা ঠিক মতো হবে। তো দেখতে পাচ্ছ টেস্টি টেস্টি খানা পিনা রেডি হচ্ছে, একটু পরে আমরা খাবো পিকনিকে, তাই না পুতু?
তো এখন রান্না করতে করতে বেশি দেখাবো না, কারণ রান্না খারাপ হয়ে যাবে। তো দেখা হচ্ছে রান্না হওয়ার পর, বাই। তো আমার রান্না বান্না এখন হয়ে গেছে, এখন আমি একটু স্নান করে একটু ক্রিসমাস পার্টি রেডি হয়ে গেছি। আর এদিকে আমার পুতু আর অনিশা রেডি হয়ে গেছে। তো এখন এদেরকে খেতে দিব, একা একা অনেক কাজ করে নিলাম, তারপরে আমি সুন্দর করে সেজে নিলাম। তো ওদেরকে এখন খেতে দেবো, কি কি রান্না করেছি ওখানে দেখাচ্ছি আমি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তখন তোমাদের দেখাচ্ছি। এখানে আমাদের কিছু ফটো ফটো তোলা হয়ে গেছে। এখানে সূর্য এখন ব্যস্ত গান শোনার জন্য। টাকা সূর্য একটু, সূর্য আজকাল খুবই ব্যস্ত থাকছে। এই যে আমাদের ডেকোরেশন কেমন লাগছে বলো। এই যে ছোট দলু চলে আসছে আমার পিছন দিয়ে, কোথায় যাচ্ছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখাচ্ছি। সূর্যের খুব খিদা পেয়ে গেছে, এই যে কোথায় গেল সূর্য, হারা গেছে।
আমি একটু পরে খাবো।
এখানে চলছে পিকনিকের খাওয়া দাওয়া এখন। কই টাকা দেখি বিকি, হ্যাঁ বিকি আমার জন্য একটু ঝোল রাখিস।
সূর্যকে ঝোল দে।
হ্যাঁ টাকা, হ্যাঁ সবাই টাকা।
সূর্য
তো এখানে আজকে আমি রান্না করছি ভাত, ডিমের ঝোল, চাটনি, মিষ্টি। মিষ্টি আমি রান্না করিনি যদিও, আর কি ছিল পাঁপড় ভাজা। কেমন হয়েছে রে রান্না? জীবনে প্রথমবার এতজনের রান্না করলাম।
ভালো। ভালো
এই ডিম দেয় না তো আবার।
ডিম ভালোবাসে না তো, খায়
সবার রিভিউ নেই, কেমন হয়েছে রে রান্না?
ভালো ভালো।
প্রিয়াংশু থেকে শুরু, এদিকে তাকাই বলতে হবে।
ভাদো ভাদো
ভালো।
হাই আসতে, কেমন হয়েছে?
সেই
এই
কেমন হয়েছে?
ভালো। সেই
বাবা
ওরে বাবা, মাম্মার মতো ভালো হয়নি।
এই মিন
হ্যাঁ কে গো ডোকলু, কেমন হয়েছে? কেমন হয়েছে?
কেমন হচ্ছে জোরে করে বল, বল ভালো,
আয় দাঁড়াও বলো।
বল ভালো হচ্ছে ম্যাম।
আনিশা,
তাড়াতাড়ি খা মৃন্ময়,
ভালো ভালো,
রিমা,
সবাই ফার্স্ট হয়ে যাবে, তুই লাস্ট হয়ে যাবে তাহলে।
খুব ভালো,
ডিম ভাজা খা।
বিকি,
ভালো হয়েছে।
তো এই যে সবার একবার করে খাওয়াই গেছে, তার দ্বিতীয় পর্ব চলতেছে নাকি?
আর গোপু মামা ডিমটা দিবি।
তো এখানে এখন আমিও বসে গেছি খেতে। বিকির পাশে জায়গা করে নিচ্ছি ঠেলে ঠুলে।
চপ দেবো?
সূর্য দিক থেকে হাই করছে।
পুচকি পুচকি,
তো চলো আমি খেয়ে নিই।
হ্যাঁ চপ।
আজকে পঁচিশে ডিসেম্বরে পিকনিক সবার কেমন লাগলো?
ভালো
তোকে নিতে কি হয়েছে?
খুব ভালো ভালো খুব ভালো
খুব ভালো লাগতে। খাওয়া দাওয়া কেমন বানাইছিলাম? জীবনে প্রথমবার এতজনের রান্না করলাম।
ভালো।
বাবা, কোন রান্নাটা বেশি ভালো লাগছে?
ডিমের
চাটনি কিন্তু বিকি বানাইছে, আমি বানাইনি
ওই জন্য হলো চাটনি একটু বেশি মিষ্টি কেন লাগতেছে?
চাটনি। বিকি এমা, ওই সূর্য চাটনি কে?
আমাকেও শিখাই শিখাই
হ্যাঁ তো আর একটু কষাতে হতো না?
নামাই দিল তো চাটনি তো
ও তো আবার
ওদিকে যা, চাটনি তো এখন বসিস না, এদিকে দাঁড়া কি টর্চার হচ্ছে।
দেখি। তো এখন হবে, এখন একটু নাচ গান হবে। তো চলো আমরা একটু নাচ গান করি।
শুরু করবো?
সবাই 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 মার খাবি কিন্তু।
এ আমিও নাচবো না।
না
আরে নাচবো না,
না না, এখানে কিচ্ছু হবে না, ছাতা আছে, কেউ দেখবে না। এই তো দূরে জানিস। ওরে বাবা, ওরে বাবা, নাচ নাচ।
ঘন্টার প্যান্ট খুলে যাচ্ছে।
এই ধরবি কি?
ক্যামেরাম্যানের সাথে থাকবো আমি। Best cameraman in the world. Camera किसके टकला आ गया रे।
আয় আয়। আমরা নাচছি আর এদিকে এদের মারপিট চলছে। এদিকে একজন বেলুন খেলছে, ওদিকে বেলুন খেলছে।
তাহলে মানে একটু কাছে আসবে তো ভালো হবে।
তো এখন অনেক নেচে কুদে নিয়েছি, খাওয়ার এখন পাই পেট থেকে চলে আসছে এখানটায়। নিমা, তোদের অবস্থা ভালো আছে? বাপরে,
আমার আমার অবস্থা তো একদমই খারাপ। আমার তো এখান থেকে এখানে চলে আসছে।
খাবারটা এখান থেকে চলে আসছে। খাওয়ার পর আমি না
যখন নাচতেছি তখন এখান থেকে উঁচু হয়ে এখানে
এখনো ডলু নাচে যাচ্ছে মনে হচ্ছে। এখানে কি করছে বেলুন দিয়ে?
ঘন্টা এবার পড়ে গেছে।
হাই বেলুন ছিল না, হে রাম, ঘন্টু আমার পিছনে পড়ে গেছে।
বেলুন ছিঁড়তে মা ওটা নে, ওটা নে, ওটা নে।
তো এখন একটা খেলা খেলাবো ভাবছিলাম, কিন্তু কেউ নাচলো না, তাই খেলাটা খেলাবো না।
আমি নাচলাম তো। আমি তো নাচলাম।
কে কে নাচছে?
আমি নাচি মা। ম্যাম আমি নাচছি।
তাহলে খেলাটা খেলাচ্ছি, দাঁড়া দাঁড়া মনে করি। তো এখানে আমাদের এখন অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে মিউজিক্যাল চেয়ার খেলার। চলছে মিউজিক্যাল চেয়ার রাউন্ড, দেখা যাক কে জেতে। প্রথম রাউন্ড চলছে এখন।
আই উল্টে আসা যাবে না, উল্টে আসা। গন্টু আর প্রিয়াংশু আউট, এই গন্টু আর ডলু আউট। মিউজিক্যাল চেয়ারের সেকেন্ড রাউন্ডে আছে সূর্য, অনিশা, গপু, প্রিয়াংশু, রিমা। কে জিতবে এই রাউন্ডে? কে আউট হবে? কে আউট হবে? রিমা আউট। এবার তিনজন, হ্যাঁ শুরু কর। ওই চেয়ারটা সরাই দে তো রিমা। না না পারবো।
এই দুটো চেয়ারে কে বসবে? আমাকে তো মনে হচ্ছে কি সূর্য বসে যাবে।
গপু গপু, নিশা আর গপুর হচ্ছে ফাইনাল ম্যাচ। আয় তোরা সাইড দে, রিমা মুখের সামনে থেকে সর। তো ফাইনালে কে জিতবে? এখানে ফাইনালের রুলস হচ্ছে চেয়ারের মধ্যে থেকে টুপিটা নিতে হবে। তো দেখা যাক কে জেতে,
বসে থাকলে তো অ্যাক্সিডেন্ট বসে যাবে।
কে নিতে পারবে টুপি।
টুপিটা নিতে হবে কিন্তু, আবার টুপি আর টুপিটার দিকে হাত দিয়ে রাখো।
কে নিবে? কে নিবে?
আরে হাত বন্ধ করবে এখনই।
এ অনিশা, এতজনকে হারাই আজকে চ্যাম্পিয়ন হয়ে গেল মিউজিক্যাল চেয়ারে অনিশা। ই বাবা, দিন দিন চালাক হয়ে যাচ্ছে তো অনিশা। আজকের উইনার হলো অনিশা। সবাই শেষ হলো আজকের আমাদের পঁচিশে ডিসেম্বরের পিকনিক। তো সবাই বাই করে দে, বাই।
বাই।